আমরা আজকে আলোচনা শুনব মিথুন লগ্ন নিয়ে। মিথুন লগ্ন মানে হচ্ছে জন্ম সময়ে আপনার লগ্ন মিথুনে ছিল। এক্ষেত্রে যদি আপনার এই মিথুনের ঘরে জন্ম সময়ে লগ্ন না থেকে রবি অথবা চন্দ্র থাকে, তাহলেও আমার কথার সাথে আপনারা অনেকটাই মিল পাবেন। লগ্ন সাপেক্ষে আলোচনা অনেক বেশি সঠিক হয়। তো আমি এখন ২০২৬ সাল কেমন যাবে আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে তার আগে ডিসেম্বর নিয়ে অল্প কিছু কথা বলবো। প্রথমে ডিসেম্বরে আমরা দেখছি ১ তারিখে লগ্নে কোনো গ্রহ নেই। লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ঘরে ষষ্ঠপতি শক্তিশালী হয়ে অবস্থান করছে, ফলে চাকরি বাকরির যোগ শুভ থাকবে। এছাড়াও মিথুন সাপেক্ষে দশম ঘরে শনি অবস্থান করবে এবং নবমে রাহু অবস্থান করবে। এছাড়াও রাজযোগকারী গ্রহ হচ্ছে দুটো, বৃহস্পতি বুধ, বুধ ষষ্ঠে এবং বৃহস্পতি দ্বিতীয়। ফলে ঋণ করার মাত্রা বেশি থাকবে বলে আমি মনে করছি। এছাড়াও প্রচেষ্টার ঘরে কেতু থাকার কারণে যারা অনেক বেশি একা হয়ে একটা জিনিস নিয়ে গবেষণার মাধ্যমে এগিয়ে যাবে তারাই সফল হবে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রটা হতে হবে গবেষণামূলক। যদি আপনারা এইভাবে এগোতে পারেন তাহলে অবশ্যই ভালো করবে। আর আপনাদের মূল যে সমস্যাটা হবে, কোনো কিছু করতে চাওয়ার যে ইচ্ছা, ভিতরে যে তাড়না, সেই তাড়নাটা কাজ করতে চাইবে না। সবসময় মনে হবে একটু বিশ্রাম নিই, একটু রেস্ট নিই, একটু লেজিনেস, এগুলো চলে আসবে ভিতরে। আর রাহু নবমে থাকবে, ফলে আপনাদের মধ্যে দুর্নীতি করার প্রবণতা অনেক অনেক বৃদ্ধি পাবে। শনি আছে আপনার দশমে, অতএব কর্মক্ষেত্রে আপনি আসলেই কেমন সেটি জানা যাবে। সাধারণত শনি যেখানে থাকে সেখানে মানুষের ভিতরে যতটুকু তামসিকতা আছে সেইটুকু বের করে আনার চেষ্টা করে, যাতে করে সে আসলে কেমন সে নিজেকে জানতে পারে। অতএব মিথুনের জাতক জাতিকা যারা আছেন, যাদের লগ্ন মিথুন, তাদের মধ্যে এই প্রবণতাগুলো শক্তিশালী হয়ে দেখা দেবে। আপনাদের ষষ্ঠ ঘর শক্তিশালী হওয়ার কারণে চাকরি বাকরির যোগ প্রবল আছে, ঋণ নেওয়ার যোগ প্রবল আছে এবং মাত্রাতিরিক্ত পরিশ্রম করার অ্যাবিলিটি তৈরি হবে। আপনাদের সামনে অনেক বেশি চ্যালেঞ্জ থাকবে, প্রচুর পরিমাণে সম্পদ অর্জনের অ্যাবিলিটি আপনাদের থাকবে, তেমন সুযোগ সুবিধাও আপনারা পাবেন। কারণ আপনাদের সম্পদের ঘরে বৃহস্পতি তুঙ্গি অবস্থান করবে এবং ষষ্ঠ ঘরের অধিপতি ষষ্ঠেই আছে, দশমে গ্রহ আছে, এগুলো দেখে বলা যাচ্ছে এই অবস্থাটা। তো আমরা ডিসেম্বরের যদি একেবারে শেষে চলে যাই, তখন দেখতে পাচ্ছি গ্রহগুলো সপ্তমে চলে আসলো, অর্থাৎ বিজনেস ভাগ্যটা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠল। এর মানে হলো মিথুনে যাদের লগ্ন আছে তাদের মাসের শুরুর দিকে চাকরির ভাগ্য ভালো, মাসের শেষের দিকে ব্যবসা ভাগ্য ভালো এবং বিবাহের যোগটাও এখানে শক্তিশালী হয়ে উঠছে। এখানে আমরা যদি পঞ্চমপতি হিসাব করি তো পঞ্চমপতি শুক্র সপ্তমে আছে, অতএব রিলেশন থেকে বিবাহের যোগ প্রবল এবং সপ্তমপতিকেও আমরা এখানে দেখতে পাচ্ছি রাশিতে সরি লগ্নে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে, ফলে পঞ্চম সপ্তমের কানেকশন হচ্ছে, অতএব বিবাহের যোগটা প্রবল হচ্ছে। আপনারা দেখবেন মাসের একেবারে শেষে অর্থাৎ ডিসেম্বরের শেষ নাগাদ অনেকেরই বিবাহের যোগ তৈরি হবে, অর্থাৎ বুধ, বৃহস্পতি এবং শুক্র এদের একটা সংযোগ আমরা দেখতে পাচ্ছি। তো এই জন্যই বললাম যে আপনাদের বিবাহের যোগ প্রবল হবে। আপনাদের কিন্তু বিবাহের জন্য বুধ, বৃহস্পতি, শুক্রের সংযোগ দরকার, তো সেটি অলরেডি ডিসেম্বরের শেষে তৈরি হলো, এই জন্যই কথা বলা। আর আপনাদের অনেকেই এই দুর্নীতির যে কথা বলছিলাম, কথা শুনে মাইন্ড করতে পারেন। আসলে রাহু যদি নবমে থাকে তাহলে এটা তো ধর্মঘর, এই কারণে ওখানে রাহু নিজের নক্ষত্রে থাকার কারণে এই প্রবণতাটা বৃদ্ধি পায়। কারণ এই মিথুনে রাহু তুঙ্গি হয়, রাহু নবমে নিজের নক্ষত্রে কুম্ভে আছে, এখানে তার বল বেশি, এই জন্য এই প্রবণতাটা আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। তবে যতক্ষণ এখানে বৃহস্পতি আপনাদের লগ্নে আছে ততক্ষণ পর্যন্ত এটি সম্ভব হচ্ছে না। যখন বৃহস্পতি এখান থেকে সরে যাবে তখন এটি সম্ভব হবে। অর্থাৎ এই সম্ভাবনাটা আছে মাসের প্রথম সপ্তাহের দিকে। প্রথম যদি 5 দিন মতো দেখেন তাহলে হয়তো এই সম্ভাবনাটা আছে। আর এর আগে এই সম্ভাবনাটা অলরেডি ছিল, অর্থাৎ অক্টোবরের দিকে, নভেম্বরের দিকে এই সম্ভাবনা ছিল। তো যাই হোক, আমরা তাহলে বলতে পারি যে মিথুন লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য, চাকরি ভাগ্য উভয়ই শুভ আছে এবং প্রাপ্তি যোগও শুভ, রিলেশন বিবাহের এই যোগটাও শুভ। আর সংসার জীবনে যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সংসার জীবনে অনেক বেশি মনোযোগী হয়ে পড়বেন এই সময়, এই ডিসেম্বরের দিকে। এবং আপনারা মাসের শেষে শুরুর দিকে তো বেশ কষ্ট করবেন, কিন্তু শেষের দিকে দেখবেন যে আপনাদের যে জীবনসঙ্গী আছে তার প্রতি অনেক বেশি ডেডিকেটেড হবেন, অনেক বেশি তার প্রতি ভক্তি প্রদর্শন করা বা তার অনুগত থাকা, এই বিষয়গুলো আপনার মধ্যে চলে আসবে।
অর্থাৎ সংসার জীবন শুভ। অন্য রাশির ক্ষেত্রে, লগ্নের ক্ষেত্রে দেখেছি অধিকাংশই সংসার ভেঙে যাচ্ছে, সম্পর্ক ডেভেলপই করতে পারছে না, ছাড়াছাড়ির পর্যায়ে। কিন্তু আপনাদের কিন্তু ওইরকম কিছু বললাম না, আপনাদের এই ক্ষেত্রটা আবার শুভ আছে। আমরা চলে যাই সামনের দিকে, 2026 সালে আমরা এখন প্রবেশ করব। দেখা যাক আপনাদের সময়টা কেমন। এখানে সপ্তমপতি বৃহস্পতি মাসের শুরুতেই আমরা দেখলাম আপনার লগ্নে আছে। এ কিন্তু রাজযোগকারী গ্রহ, অতএব যতক্ষণ বৃহস্পতি এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদের অশুভ হওয়ার কোনো সুযোগ নেই। তো এইটা আগস্ট পর্যন্ত এখানে থাকবে, এই বৃহস্পতি আগস্ট পর্যন্ত থাকবে, তার মানে আগস্ট পর্যন্ত আপনাদের সময় ভালো। এরপরে থাকলো বুধ। বুধ যেখানে যেখানে যাবে সেই অনুসারে আপনারা দ্বিতীয় ফলটা পাবেন, কারণ আপনাদের এই লগ্নের অধিপতিই তো বুধ। তো বুধ অষ্টমে যাবে কখন? আমরা যখন এই ডিসেম্বর শেষ করে জানুয়ারির দিকে গেলাম, তখনই বুধ চলে গেল অষ্টমে। এটা একটু নেগেটিভ হয়ে গেল, অর্থাৎ আপনি প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে যাবেন, অনেক বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, অনেক কাজ থাকবে, অনেক কিছু সামলাতে হবে, এরকম বিষয়। কিন্তু কর্মহীন হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই, অর্থাৎ প্রচুর পরিমাণে ব্যস্ততা থাকবে আপনার, এটি এখান থেকে বোঝা যাচ্ছে। তো তাহলে বুধের সাপেক্ষে হিসাব করলে আপনাদের ব্যস্ততা বাড়বে, কর্মহীন হওয়ার তো কোনো সুযোগই নাই। আর অনেকে তো কর্ম পেয়েও যাবে। এরপরে যখন ফেব্রুয়ারির দিকে যাচ্ছি তখন দেখছি বুধ নবমে চলে গেল, রাহুর সাথে যুক্ত হলো। এইটা কিন্তু খুবই শক্তিশালী সংযোগ, কারণ রাহু মিথুনেই তুঙ্গি হয়, রাহুর সাথে বুধের একটা বিশেষ সম্পর্ক আছে। ফলে রাহু এবং বুধের একত্র হওয়া এটি অত্যন্ত শুভ একটা বার্তা দেয়। আর বৃহস্পতি তো আপনার লগ্নে আছেই, ফলে আপনার সব দিক দিয়েই শুভ হবে। তবে কিছু ঝামেলার ভিতর দিয়ে তো আপনি যাবেনই, ব্যস্ততা থাকবে আপনার অনেক বেশি। যদি কর্মক্ষেত্রে আপনি এক কর্মের সাথে থাকেন তাহলে আপনার কর্মক্ষেত্র একাধিক হয়ে যাবে, মানে আপনি টোটালি কর্মব্যস্ত থাকবেন সবসময়, এই হচ্ছে মূল কথা। আর বিদেশ ভাগ্য অত্যন্ত শুভ। আর রিলেশনশিপ, আপনার যদি রিলেশনশিপের ভাগ্য নাও থেকে থাকে তাহলেও কোনো না কোনো রিলেশন আপনার কপালে এসে জুটবে। আর যদি রিলেশন থেকে বিবাহ করতে চান তাহলে সেই বিষয়টা আরও বেশি মানে সুযোগ করে দিবে আপনার জীবনে। আর রিলেশন থেকে বিবাহ যারা করবেন তাদেরও সন্তান যোগ বা সন্তান নেওয়ার ক্ষেত্রে অনেক শুভত্ব আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা বিবাহের মাধ্যমে যে সম্পর্কগুলো ডেভেলপ করবে সেখান থেকে আপনারা নানা ধরনের সহায়তাও পাবেন।
এই সময় আইন সংক্রান্ত যদি কোনো ঝামেলা থেকে থাকে তাহলেও আপনারা সেখান থেকে বিজয়ী হতে পারবেন। লটারি ভাগ্য থাকলে সেখানেও শুভ। মানে মোট কথা সব ক্ষেত্রেই এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারির দিকে গেলেই সব কিছুই শুভ হতে শুরু করেছে আপনার। মার্চের দিকে গেলাম, মার্চের দিকেও শুভ আছে, কারণ আপনার নবম, দশম, একাদশ এই তিন ঘরে গ্রহ। এখানে আর মানে খুঁজে খুঁজে কোনটা নেগেটিভ এটা বলার সুযোগ নেই, কারণ সবই এখানে পজিটিভ। তবে ওই যা বলছিলাম যে আপনার এক্সট্রা ইনকামের সুযোগ থাকবে। এই মার্চের দিকে আপনি এক্সট্রা ইনকামের সুযোগ পাবেন, অর্থাৎ আমরা যেটাকে বলি হচ্ছে সাইড ইনকাম, সেটি আপনি যে কোনোভাবে করতে পারেন, কিন্তু এগুলো হবে। তবে এই সময় আপনার পক্ষে পুরোপুরি ধর্ম মেনে কাজ করা সম্ভব হবে না, এটাই বলবো। আর এপ্রিলের দিকে দশম, একাদশ, দ্বাদশ এই ঘরগুলো পূর্ণ হচ্ছে, নবমেও গ্রহ আছে, ফলে আপনার মধ্যে ব্যয় করার মাত্রা বাড়বে। অর্থাৎ আপনি যে সম্পদ অর্জন করবেন সেটি কোন পথে ব্যয় করবেন সেটি নিয়ে চিন্তাভাবনা শুরু করবেন, ব্যয় নিয়ন্ত্রণও করবেন, আবার দান করার মাত্রাও আপনার মধ্যে বেশি দেখা যায়। ফলে আপনি যে এর আগে অর্থ উপার্জন করেছেন তার প্রমাণ কিন্তু এখানেই হয়ে গেল। তাহলে এপ্রিল মাসে আপনার দান ধ্যানের মাত্রা বাড়ছে। এরপরে আমরা চলে আসলাম মে মাসের দিকে। মে মাসেও গ্রহ দেখতে পাচ্ছি, লগ্নে চলে এসেছে বুধ, সাথে বৃহস্পতি, সাথে শুক্র। অর্থাৎ আপনার মধ্যে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এই সব কিছুই চলে আসবে। এই যে এর আগে আপনি যে দান করলেন, মানুষের জন্য কাজ করলেন, এর জন্য কিন্তু একটা বিরাট সম্মান পাচ্ছেন। এবং যদি কর্মক্ষেত্রেও থেকে থাকেন, আপনার যে অবদান ছিল সেই অবদানের কারণে বিদেশ ভ্রমণ হতে পারে, আবার প্রমোশনও হতে পারে। মানে ভালো কিছুই আপনার সাথে ঘটতে চলেছে এই মে মাসের দিকে। অনেকেই বলে মিথুনের কখনো সময় ভালো যায় না, না, এটা টোটালি ভুল কথা। হয়তো আপনাদের জন্ম সময়ে লগ্ন, রবি, চন্দ্র এই তিনটার মধ্যে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই এরকম কোনো বিপরীত সম্বন্ধ আছে, অথবা কোনো বিপরীত সম্বন্ধ আছে, অর্থাৎ এই রাহু মঙ্গল একত্রে অথবা শনি মঙ্গল একত্রে, বা বুধ বৃহস্পতি এর সাথে রাহু আছে, অথবা বৃহস্পতির সাথে রাহু আছে, অথবা রবি রাহু, এরকম কিছু সংযোগ আছে যেগুলো একত্রে থাকলে লাইফে অনেক স্ট্রাগল করতে হয়, ভালো করা যায় না। আপনাদের ছকে নিশ্চয়ই এরকম সমস্যা আছে, যার কারণে আপনারা বলেন আমাদের কখনোই ভালো হয় না। আজীবন একজন মানুষের ভালো যায় না এরকম তো হতে পারে না, ছকে সমস্যা থাকে। তো এখানে আমরা সামনের দিকে এগোই। এখানে দেখতে পাচ্ছি জুনের দিকে সম্পদের ঘরে অনেকগুলো গ্রহ যুক্ত হলো। ওই যে ওই সময় বলছিলাম যে বৃহস্পতি আপনার এই ছকে যতক্ষণ পর্যন্ত বৃহস্পতি আপনার লগ্নে থাকবে ততক্ষণ পর্যন্ত জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলোর প্রতি আপনার মাত্রাতিরিক্ত আগ্রহ থাকবে এবং আপনি সব জায়গায় সম্মানিত হবেন। আর বৃহস্পতি যখনই এই জুনের দিকে চলে আসছে, জুনের শেষে মানে জুলাইয়ের দিকে এই কর্কটে চলে আসলো, এসে আবারও তুঙ্গি হয়ে গেল, ঠিক ওই সময় বুধ বৃহস্পতি শুক্র তিন শুভ গ্রহ আপনার সম্পদের ঘরে, অর্থাৎ এই সময় আপনার প্রচুর পরিমাণে সম্পদ আয় হওয়ার যোগ দেখায়। চাকরি ক্ষেত্রে থাকলে তো ইনকাম বাড়বেই, আর যদি ব্যবসা ক্ষেত্রে থাকেন তাহলেও প্রচুর সম্পদ আয় করবেন। মানে যেখানেই আপনি থাকেন ইনকাম আপনার বাড়বেই বাড়বে। তারপরে জুলাইয়ের দিকে গেলাম, জুলাইয়ের দিকেও আপনার প্রচেষ্টার ঘরে গ্রহ আছে, দ্বাদশে গ্রহ আছে, দ্বিতীয় গ্রহ আছে, আর দশমে তো গ্রহ আছেই। ফলে আপনার ওই ঘটনা একই। আপনি যদি কর্মসূত্রে বিদেশ গমন করতে চান তাহলে এই সময়গুলো কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করবে। তবে একটা বিষয় আমার সন্দেহ আছে যথেষ্ট, সেটি হলো আপনি যদি চাকরিতে থাকেন তাহলে কলিগ স্থানীয়, যদি আপনি লেখাপড়া করেন তাহলে আপনার বন্ধু স্থানীয়, বা যাদের সাথে সমবয়সী সম্পর্ক বিদ্যমান, বন্ধুত্বপূর্ণ, তাদের কারোর সাথে আপনার রিলেশন হয়ে যাওয়ার চান্স রয়েছে এবং সেই রিলেশন নিয়ে আপনি বড় ধরনের একটা ঝামেলায় পড়ে যেতে পারেন, একটা ঝুঁকিপূর্ণ সম্পর্ক তৈরি হতে পারে, এই চান্সটা অনেক বেশি। কোনো বিপরীত লিঙ্গের সাথে, বিপরীত লিঙ্গের কারোর সাথে আপনি সম্পর্ক জড়িয়ে ঝামেলায় পড়ে যাবেন, এই কথাটা একটু মনে রাখবেন আপনারা। এছাড়া আর বাকি বিষয়ে কোনো সমস্যা আমি দেখছি না। আগস্টের দিকে, আগস্ট সেপ্টেম্বরের দিকেও ওইভাবে সমস্যা নেই, সমস্যা আস্তে আস্তে কেটে যাচ্ছে, কিন্তু ওই একটা সমস্যাই রয়ে যাচ্ছে ওই সম্পর্ক নিয়ে, বিপরীত লিঙ্গের মানুষের সাথে কোনো এক সম্পর্ক নিয়ে ঝামেলা চলা। এইটা ছাড়া জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এইটা ছাড়া আর বিশেষ কোনো সমস্যা নেই। তো আমরা সেপ্টেম্বরের যখন শেষে চলে যাচ্ছি, অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবরের দিকে যাব, ওই সময় আস্তে আস্তে পরিস্থিতি আবার রিকভার করছে, অর্থাৎ আবারও আপনার সম্পদ সম্পত্তির মাত্রা বৃদ্ধি পাচ্ছে, সঞ্চয় বাড়ছে, তারপরে হচ্ছে নিজের প্রচেষ্টা বলে পড়ালেখা করে উন্নতি করা, বিশেষ করে এই সময় যারা ডিজাইন নিয়ে কাজ করবে, তারপরে হচ্ছে যদি এমন কোনো বিষয় থাকে যেখানে আপনি আপনার নিজস্ব দক্ষতার প্রয়োগ করতে পারেন, তাদের জন্য সেপ্টেম্বরের যে সময়টা, এই সময়টা অত্যন্ত ভালো। এই সময় থেকে আপনি আপনার ডেভেলপমেন্ট শুরু করতে পারেন এবং এটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তারপর অক্টোবরের দিকে যখন আমরা যাচ্ছি তখনও এই গ্রহ অবস্থান মোটামুটি এইরকমই। সেক্ষেত্রে আপনি আপনার কর্ম, যে যাদের যাদের আর কি এমন হয় যে কোনো একটা কাজ একবারে সম্পন্ন করতে পারেন না, তাদের ক্ষেত্রে এই বুধ বৃহস্পতি তারপরে হচ্ছে শুক্র, রবি, এদের যে অবস্থান এটি আপনার কর্মকে পুনর্বিবেচনা করার জন্য সহায়তা করবে। মানে আপনি আপনার যে কর্মের ফল পাননি সেই কর্মের ফল কিন্তু পাওয়ার জন্য সহযোগিতা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের সবসময় সতর্ক করব যে আপনারা বিপরীত লিঙ্গের মানুষ থেকে সাবধান থাকবেন, তাহলে আপনাদের এই বছরটা অত্যন্ত ভালো। তারপরে এদিকে নভেম্বর মাস, নভেম্বরেও বুধ শুক্র ওই একই ঘরে আছে, আর বৃহস্পতি মঙ্গল কেতু ঘরে যুক্ত হওয়ার কারণে আপনি হাতের কাজ করে যদি কোনো কিছু করে থাকেন তাহলে সেই কাজে অবশ্যই ভালো করবেন আপনি। মানে এইটাই কেউ কেউ আপনাকে বাধা দিতে পারবে না, ভালো করবেনই করবেন। কারণ ওখানে কেতুর সাথে মঙ্গল বৃহস্পতি যুক্ত হচ্ছে এবং এটা অত্যন্ত শুভ একটা সংযোগ। এই সংযোগের মাধ্যমে আপনার হাতের কাজে যশ খ্যাতি অবশ্যই বৃদ্ধি পাবে। এরপরে ডিসেম্বরের দিকে গেলে দেখছি সপ্তমে রবি বুধ চলে আসলো। মানে আপনি কারোর সাথে যদি রিলেশন থেকে থাকে তাকে খুব বেশি ভালো লাগবে, বিয়ে করার জন্য আপনি অনেক বেশি উদ্বুদ্ধ থাকবেন। ফলে এই সময়টা যদি বিয়ে না করে থাকেন তাহলে এই সময় অনেকেরই বিয়ে হবে। মিথুনের জাতক জাতিকারা বিয়ের জন্য পাগল হবে ডিসেম্বরের দিকে, 2026 সালের ডিসেম্বর। আর আরেকটা সুসংবাদ হলো রাহু কেতুর অক্ষ পরিবর্তন নিয়ে অনেকে চিন্তিত ছিল, রাহু কেতুর অক্ষ পরিবর্তন এই সময়ে হবে। তো ফলে অনেকের জীবনে পরিবর্তন আসবে। যাদের রবি এতদিন কুম্ভে ছিল, রবি বা চন্দ্র কুম্ভে ছিল বা লগ্ন কুম্ভে ছিল, তারা তো খুব সমস্যায় পড়েছিল। আর এখন কিন্তু এই ডিসেম্বরের দিকে এই সমস্যা থেকে তারা মুক্ত হয়ে যাচ্ছে। অন্যদিকে কেতু সিংহে আছে, এখানে অনেকেই গ্রহ আছে, ফলে অনেকেই কোনো কাজ করতে পারছে না, সমস্যায় পড়ে আছে। আস্তে আস্তে তখন ডিসেম্বরে তারা মুক্ত হয়ে গেল। ফলে রাহু কেতুর অক্ষ পরিবর্তন অনেকের জীবনকেই পরিবর্তন করে দিয়ে যাবে। আপনারা আপনাদের এই মিথুন সাপেক্ষে গ্রহ খেয়াল করলে দেখবেন আপনাদের অষ্টমপতি এবং নবমপতি সেটি হচ্ছে শনি, আর এই শনি দশমে আছে। অতএব অষ্টমপতির দশমে অবস্থান এটি কর্মকে নির্দেশ করে। ফলে অষ্টমপতির দশমে দৃষ্টির কারণে অনেকের চাকরি চলে যাওয়ার কথা রয়েছে এবং এই 2025 সাল থেকে 2026 সাল পুরোটা সময়, এই দুটো বছর, শনি তো জানেন 2.5 বছর থাকে, এই পুরোটা সময়ই কিন্তু অনেকেরই চাকরি হারাবে, আবার চাকরি পাবেও, কারণ নবমপতির প্রভাব ওই দশমে পড়ছে। তাহলে এই দুটো ঘটনাই আপনাদের সাথে ঘটবে, কারণ রাহু এই মিথুনে ভালো ফল দেয়, যার জন্য রাহুর প্রভাবযুক্ত কেউ যদি থেকে থাকেন, জন্ম সময় আপনার লগ্ন মিথুন, কিন্তু রাহুর প্রভাব আপনার জীবনে প্রবল, তাহলে আপনার কর্ম পরিবর্তন হবেই হবে, কর্ম পরিবর্তন হবেই। আর কর্ম পরিবর্তন মানে কি? কর্ম থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। একটা চাকরি ছিল, চাকরি ছাড়তে হলো, আবার নতুন চাকরি আপনি পাবেন। আমার ব্যাখ্যা নিশ্চয়ই বুঝেছেন। অষ্টমপতি দশমে, মানে অষ্টমপতির তৃতীয় দৃষ্টি কিন্তু পাচ্ছে শনি। তো শনি তো অষ্টমপতি, এই কারণে দশমে তার প্রভাব থাকার কারণে সে অষ্টমপতি হিসেবেই গণ্য হচ্ছে। আর এই জন্যই অনেকের চাকরি চলে যাচ্ছে। আপনারা মিথুনের জাতক জাতিকা যারা আছেন তারা অনেকেই কমেন্ট করেন যে আমার চাকরি চলে গেল, এত ভালো এত ভালো, কই ভালো তো হচ্ছে না, আমার তো চাকরি গেল। এর মূল কারণ এটি। আবার নবমপতিও তো শনি, তাই না? নবমপতি হিসাবে শনি দশমে থাকছে, ফলে সেখানেও তার শুভত্ব রয়েছে। কিন্তু যতক্ষণ রাহু নবমে আছে ততক্ষণ পর্যন্ত শনি অষ্টমপতির ফলই দিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন? তো 2027 সালের শেষে রাহু যখন ওখান থেকে সরে যাচ্ছে তখন শনির প্রভাব অত্যন্ত শক্তিশালী হয়ে উঠছে, কারণ তখন অষ্টমপতির ফল দেবে রাহু আর নবমপতির ফল দেবে শনি। তো এইভাবে 2027 সাল থেকে অনেকেরই, মিথুনের অনেকের ভাগ্য খুলবে। 27 সাল থেকেই ভাগ্য খুলবে, অর্থাৎ মিথুনের সময়টা 27 সাল থেকে অত্যন্ত ভালো। আশা করি আপনারা আমার এই ব্যাখ্যা বুঝতে পেরেছেন এবং আপনাদের এই লগ্নফল ভালো লেগেছে। রাশিফলের চেয়ে লগ্নফলের শক্তি অনেক বেশি। আপনারা স্পেসিফিক যদি আমি এখানে লিখতাম মিথুন রাশি, শুধু মিথুন রাশি, তাহলে যে রাশিফল হতো তার চাইতে মিথুন লগ্নের যে ফলাফল সেটি কিন্তু অনেক বেশি মেলে। সেই কারণেই আমি লগ্ন বা লগ্নফল এতদিন পরে দেওয়া শুরু করলাম। আর রাশিফল দেওয়ার ক্ষেত্রে নক্ষত্র ধরে ধরে আমি দিই, যেমন আর্দ্রা নক্ষত্র মিথুন রাশি, এইভাবে দেওয়া হয়। তো ঠিক আছে, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং শেয়ার করবেন। ভিউ বাড়লে আমি ইন্সপায়ার্ড হব এবং সামনে আপনাদের এই ভিডিওগুলো আরও সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।